আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। লুইজিয়ানার বার্কসডেল এয়ারফোর্স বেস থেকে বুধবার তিনটি B-52 বোমারু বিমান উড্ডয়ন করেছে এবং কয়েক ঘন্টা ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি উড়েছে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা অনুযায়ী এটি ছিল সাম্প্রতিক কয়েক বছরের মধ্যে অন্যতম শক্তিশালী সামরিক প্রদর্শনী। এর মাধ্যমে ভেনেজুয়েলাকে ঘিরে বাড়তে থাকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কৌশলগত অবস্থান আবারও সামনে উঠে এসেছে। B-52 স্ট্র্যাটোফর্ট্রেস আমেরিকার সামরিক শক্তির প্রতীক। এটি একটি দূরপাল্লার ভারী বোমারু বিমান যা একদিকে প্রচলিত যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ইরাক ও সিরিয়ায় এই বিমান ব্যবহার করা হয়েছে। অন্যদিকে এটি পারমাণবিক অস্ত্র বহন করতেও সক্ষম। স্নায়ুযুদ্ধের সময় তৈরি এই বিমানটি হাজার মাইল উড়তে পারে রিফুয়েলিং ছাড়াই এবং বিশ্বের যে কোনো স্থানে নির্ভুল হামলা চালাতে পারে। ভেনেজুয়েলার উপকূলে এর উপস্থিতি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ঘিরে ট্রাম্পের কঠোর মনোভাবেরই ধারাবাহিকতা। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্বীকার করেন, তিনি ভেনেজুয়েলায় CIA অপারেশনের অনুমোদন দিয়েছেন। তিনি দাবি করেন, দেশটি থেকে মাদক পাচার ও অভিবাসন সংকটই এর কারণ। প্রেসিডেন্ট জানান, তার প্রশাসন এখন কার্টেল বিরোধী যুদ্ধের অংশ হিসেবে স্থলভিত্তিক হামলার সম্ভাবনাও বিবেচনা করছে। ওয়াশিংটন এখনও এসব অপারেশনের পরিধি বা আইনি ভিত্তি সম্পর্কে বিস্তারিত জানায়নি। হোয়াইট হাউস সূত্রে জানা যায়, প্রেসিডেন্ট সামরিক সম্পদ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন যাতে আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন মাদকবাহী জাহাজগুলো আটকানো যায়, যা সাধারণত আইন প্রয়োগকারী সংস্থাগুলো পরিচালনা করে থাকে, সেনাবাহিনী নয়। এটি ট্রাম্প প্রশাসনের ল্যাটিন আমেরিকা নীতিতে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। অতীতে কোস্ট গার্ড, DEA এবং আঞ্চলিক অংশীদার দেশগুলো যৌথভাবে মাদক বিরোধী অভিযান চালাতো, কিন্তু ট্রাম্প প্রশাসনের অধীনে ভারী বোমারু বিমান, নৌবাহিনী এবং স্পেশাল ফোর্স ব্যবহার করার সিদ্ধান্ত এই অভিযানে সামরিক রূপ এনে দিয়েছে। 2রা সেপ্টেম্বর থেকে এখনও পর্যন্ত আমেরিকার সামরিক বাহিনী অন্তত 5টি হামলা চালিয়েছে ক্যারিবিয়ান সাগরে। ওয়াশিংটন দাবি করেছে এসব জাহাজ মাদক পরিবহনে যুক্ত, তবে এসব অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। এর আগে ট্রাম্প ও ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন। এতে ভেনেজুয়েলার একটি নৌযান লক্ষ্য করে হামলার দৃশ্য দেখা যায়। ভিডিওটি ভাইরাল হলেও আইনি ও মানবাধিকার বিশেষজ্ঞদের মধ্যে তাৎক্ষণিক সমালোচনার জন্ম দিয়েছে। জর্জটাউন ইউনিভার্সিটির আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ডক্টর মারিয়া স্টিভেন্স বলেছেন, এটি মাদকবিরোধী অভিযানে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নজিরবিহীন ঘটনা। আমেরিকা এখানে সন্দেহভাজন পাচারকারীদের শত্রু যোদ্ধা হিসেবে দেখছে, যেখানে কোনো প্রমাণ বা বিচার বা আন্তর্জাতিক অনুমোদন নেই।
ভেনেজুয়েলা এই ঘটনাকে যুদ্ধের ঘোষণা বলে আখ্যায়িত করেছে এবং দাবি করেছে আমেরিকার হামলায় সাধারণ মানুষ নিহত হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাঠানো এক চিঠিতে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত স্যামুয়েল মনকাডা জানান, আমেরিকার সাম্প্রতিক হামলায় অন্তত ২৭ জন নিহত হয়েছে। এগুলো বেশিরভাগই ছিল আন্তর্জাতিক জলসীমায় চলাচলকারী বেসামরিক নৌযানের সদস্য। তিনি ১৫ সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদকে হামলার বৈধতা বিষয়ে তদন্ত করার আহ্বান জানিয়েছেন। তবে কূটনীতিকরা মনে করছেন, আমেরিকার ভিটো ক্ষমতার কারণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারবে না। ভেনেজুয়েলা, রাশিয়া ও চায়নার অনুরোধে পরিষদ গত সপ্তাহে এই ইস্যুতে বৈঠক করলেও কোনো প্রস্তাব গৃহীত হয়নি। ওই বৈঠকে আমেরিকা নিজেদের পদক্ষেপকে জাতিসংঘ সনদের ৫১ নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার হিসেবে ব্যাখ্যা করেছে। জাতিসংঘে আমেরিকার দূত মাইক ওয়ালজ বৃহস্পতিবার বলেছেন, জাতিসংঘে যে কোনো প্রস্তাব উত্থাপন করতে পারে ভেনেজুয়েলা, কিন্তু জাতিসংঘের ৫১ নাম্বার অনুচ্ছেদ প্রতিটি দেশকে আত্মরক্ষার অধিকার দিয়েছে। ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। অনেক দেশ সতর্কতা ও সংযমের আহ্বান জানিয়েছে, কারণ ওয়াশিংটন ও কারাকাসের সরাসরি সংঘাত পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। ব্রাজিল ও কলম্বিয়া আমেরিকার সঙ্গে বাস্তবভিত্তিক সম্পর্ক বজায় রাখে। তারা প্রকাশ্যে সমর্থন না জানালেও ভেনেজুয়েলা সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। অপরদিকে কিউবা ও নিকারাগুয়া মাদুরোর প্রতি সমর্থন জানিয়ে আমেরিকার সাম্রাজ্যবাদী আগ্রাসনের তীব্র নিন্দা করেছে। অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটসের মধ্যেও বিভক্তি দেখা দিয়েছে। কিছু ক্যারিবিয়ান দেশ উদ্বেগ প্রকাশ করেছে এবং এসব সামরিক অভিযান বেসামরিক মানুষ ও বাণিজ্য পথ উভয়ের জন্যই বিপজ্জনক হতে পারে বলে জানিয়েছে। ওয়াশিংটনে ট্রাম্পের পদক্ষেপ নিয়ে তীব্র বিতর্ক চলছে। সমর্থকরা বলছেন, প্রেসিডেন্ট দৃঢ় নেতৃত্ব দেখাচ্ছেন, কিন্তু বিরোধীরা সতর্ক করেছেন এসব হামলা আমেরিকার সংবিধান, আন্তর্জাতিক আইন উভয়েরই লঙ্ঘন হতে পারে। ডেমোক্রেটিক সিনেটর টিম কেইন বলেছেন, যদি প্রশাসন কংগ্রেসের অনুমোদন ছাড়া অন্য দেশে সামরিক হামলা চালিয়ে থাকে, তবে সেটি এক সাংবিধানিক সংকট। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ সহ মানবাধিকার সংগঠনগুলো এসব হামলায় বেসামরিক মানুষ হতাহতের বিষয়ে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি দীর্ঘমেয়াদী অচলাবস্থার দিকে নিয়ে যাচ্ছে। আমেরিকা মাদক বিরোধী প্রতিরক্ষা নামে ক্যারিবিয়ান সাগরে সামরিক কার্যক্রম অব্যাহত রেখেছে, আর ভেনেজুয়েলা হুঁশিয়ারি দিয়েছে তার ভূখণ্ড বা আকাশসীমায় অনুপ্রবেশ ঘটলে তারা জবাব দেবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।